এই ভিডিওতে দেখবেন কেমন করে আপনার কাস্টমার লিস্ট ফেসবুকে আপলোড করে একটা কাস্টম অডিয়েন্স বানাতে পারবেন আর এটা কিভাবে ব্যবহার করতে পারবেন। এখন আপনি যদি একটা ই-কমার্স বিজনেস হন, তাহলে আপনার একটা কাস্টমার লিস্ট থাকতে পারে, যারা আপনার আগের কাস্টমার তাদের ইনফরমেশন এই লিস্টে থাকবে। আর আপনি যদি একটা লিড জেন বিজনেস হন, তাহলে আপনার লিড লিস্ট থাকতে পারে, যেখানে আপনার লিডের ইনফরমেশন থাকবে। আর এইগুলা ফেসবুকে কেমন করে আপলোড করে একটা কাস্টম অডিয়েন্স বানাতে পারবেন, এটাই ভিডিওতে দেখবেন। এখন ইউজুয়ালি কাস্টমার লিস্ট অথবা লিড লিস্ট এগুলা খুব পাওয়ারফুল লিস্ট, কারণ এরা হলো সেই মানুষগুলা যারা আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস নিয়েছে। সো এটা সবচেয়ে পাওয়ারফুল লিস্ট, আর এটা যদি আপলোড করে ব্যবহার করতে পারেন, এটা সবচেয়ে ভালো লিস্ট বলে আমি মনে করি। এখন এটা করা বেশ ইজি, আসেন আমরা দেখি। Customer List Upload করার প্রসেসটা বেশ সিম্পল আর ইজি। সো প্রসেসটা হলো, প্রথমে আপনার ক্লায়েন্টের কাছ থেকে আপনার ওই লিস্টটা নিতে হবে, তারপর গুগল ডকে লিস্টটাকে আপনাকে অর্গানাইজ করতে হবে, তারপর গুগল ডক থেকে লিস্টটা ডাউনলোড করতে হবে, ফেসবুকে আপলোড করতে হবে, আর এই লিস্টের 5 নাম্বার ফেসবুকে ম্যাপিং করতে হবে লিস্টটা, আর 6 নাম্বার এই লিস্টের নাম দিতে হবে। সো আসেন দেখি। সো প্রথমে আপনার ক্লায়েন্টকে জিজ্ঞেস করবেন আপনার সাথে লিস্টটা শেয়ার করতে। এখন এটা মনে রাখতে হবে যে এটা আপনার ক্লায়েন্টের সেন্সিটিভ ইনফরমেশন, সবাই যে আপনার সাথে লিস্ট শেয়ার করবে এটা না। সে যদি আপনার সাথে কাস্টমার লিস্ট শেয়ার না করে, তাহলে আপনি ওনাকে বলবেন কাস্টমার লিস্টটা ফেসবুকে আপলোড করতে। সো আপনি ওনার কাছে হয়তো একটা ইউটিউব ভিডিও বানিয়ে দিতে পারেন কেমন করে লিস্ট আপলোড করে, অথবা আপনি একটা ইউটিউব ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দিতে পারেন। সো আমার সাথে আমার ক্লায়েন্ট শেয়ার করেছে একটা লিস্ট। সো এই লিস্টটা আমি এখন 2 নম্বর স্টেপে চলে যাব, গুগলে আপলোড করব। এবার এই লিস্টটা গুগলে আপলোড করা হয়েছে। সো এইটা হবে লিস্ট, ফর এক্সাম্পল ওই একই লিস্ট। তো এটা আপনি গুগলে খুলবেন। সো এই লিস্টে রাইট ক্লিক করে ওপেন উইথ গুগল শিটে যদি খুলেন, এটা ক্লিক করলে গুগল শিটে এরকম একটা লিস্ট চলে আসবে, আর এখানে ওই কাস্টমারের লিস্টের ইনফরমেশনগুলো চলে আসবে। সো এই লিস্টে first name, last name, phone number, email, এই সব ইনফরমেশন যেগুলো ফেসবুকে আপলোড করব এগুলো সব আছে। এখন ফেসবুকে কি কি ইনফরমেশন আপলোড করা যায়, ফর এক্সাম্পল এখানে একটা লিস্ট আছে যেটা ফেসবুক থেকে ডাইরেক্টলি ডাউনলোড করা। সো ফেসবুক বলে দিচ্ছে এখানে ফেসবুককে আপনি এই এই ইনফরমেশনগুলো দিতে পারেন। For example email, phone, first name, last name, zip code, city, state, country, date of birth, date of birth year, gender, age, UID, কোনো একটা আইডি আর ভ্যালু। এখন ফেসবুককে যত বেশি ইনফরমেশন দিবেন, ফেসবুক তত বেশি পাওয়ারফুল কাস্টম অডিয়েন্স বা লুকালাইক অডিয়েন্স বানাবে। আবার বলি, আপনি যত বেশি ফেসবুককে ইনফরমেশন দিবেন তত কড়া বা পাওয়ারফুল লিস্ট ফেসবুক আপনার জন্য বানাবে লুকালাইক অডিয়েন্সে। আর যত বেশি কাস্টমারের লিস্ট থাকবে তত বেশি কড়া বা পাওয়ারফুল আপনার লুকালাইক বা কাস্টম অডিয়েন্স হবে। ফর এক্সাম্পল এখানে একটা লিস্ট আছে, এই লিস্টে 9200 বা 9300 ইমেল লিস্ট আছে, কাস্টমার ইনফরমেশন আছে। এখন ফর এক্সাম্পল ধরি 10,000 ইমেল লিস্ট।
সো আমার কাছে যদি 1000 কাস্টমারের লিস্ট থাকে ভার্সেস আমার কাছে যদি 10,000 কাস্টমারের লিস্ট থাকে, 10,000-এর লিস্টটা বেশি পাওয়ারফুল হবে, মানে প্রোভাইডেড আমার যদি সব ইনফরমেশন থাকে আর কি। আর এখন যদি আমার কাছে 1 লাখ কাস্টমারের লিস্ট থাকে বা 2 লাখ কাস্টমারের লিস্ট থাকে, ওইটা 10,000 কাস্টমারের লিস্টটার থেকে বেশি পাওয়ারফুল হবে। সো যত বড় লিস্ট তত ভালো, এক। আর যত বেশি ইনফরমেশন ফেসবুককে দিতে পারবেন তত ভালো, দুই। এখন টেকনিক্যালি আপনার কাছে যদি 100টা ইমেল থাকে তাহলে আপনি এখান থেকে লুকালাইক অডিয়েন্স বানাতে পারবেন। তবে 100টা ইমেল খুব কম ডাটা। সো সাধারণত আমরা 300টা থেকে 500টা দিয়ে আমি শুরু করি কাস্টম অডিয়েন্স, অথবা এর বেশি হলে আরও ভালো। 100টা দিয়ে কাস্টম অডিয়েন্স শুরু করা আমি ভালো মনে করি না, কারণ এই ডাটা স্যাম্পলটা খুব ছোট ডাটা স্যাম্পল। সো আমি 300টা 500টা অথবা এর উপরে পার্সোনালি আমি নিতে এটা পছন্দ করি। সো এবার 3 number point, download the organized list. Okay, আপনি আপনার কাস্টমার লিস্ট গুগলে আপলোড করে আপনি কোনো কিছু যদি ঠিক করতে হয়, ফর এক্সাম্পল এখানে লেখা আছে ফার্স্ট নেম, এগুলা যদি কোনো কিছু ঠিক মতন গুছিয়ে নিতে হয়, এটা আপনি গুছিয়ে নেন। গুছিয়ে নিয়ে এই লিস্টটাকে আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করবেন, ফাইলে গিয়ে ডাউনলোড দিয়ে CSV স্টাইলে ডাউনলোড করবেন। আর যদি ডাউনলোড করার আগে আপনি নাম চেঞ্জ করে দিতে পারেন, এটা করতে পারেন। সো আসেন দেখে আমি করি। তো আমারটা নাম দিয়েছি ডেমো ফর ইউটিউব। ফাইলে গিয়ে ডাউনলোড CSV স্টাইলে ডাউনলোড করব। সো এটা ডাউনলোড হচ্ছে। আর আরেকটা ব্যাপার, সো ওই লিস্টে আছে first name, last name, email, phone number, zip, city, state, country, date of birth, date of birth year, gender, age, value. So এইসব ইনফরমেশন নিলে ভালো হয়। এখন যত বেশি ইনফরমেশন নেবেন তত ভালো। তবে মিনিমাম ইনফরমেশন যেগুলো লাগবেই সেটা হলো first name, last name, email address, এই তিনটে ইনফরমেশন লাগবেই। অনেক সময় আমি শুধু ইমেল অ্যাড্রেস দিয়ে করে থাকি, অনেক সময় আমি শুধু ইমেল অ্যাড্রেস দিয়ে লিস্ট করি, তবে এই লিস্টগুলো বেশি স্ট্রং হয় না। অনেক সময় first name, last name, email দিয়েও লিস্ট বানাই, এটা মোটামুটি স্ট্রং হয়। তবে ইনফরমেশন যদি যত বেশি দেয়া যায় তত ভালো। আর ভ্যালু মানে হলো একজন কাস্টমার কত খরচ করছে, এখানে একটা অ্যামাউন্ট হবে। তো একজন কাস্টমার যদি খরচ করে $80, এখানে থাকবে $80, বা ওই গুগল শিটে থাকবে $80। সো এই ভ্যালুটা হলো একজন কাস্টমার কত খরচ করছে। এখন 4 নম্বর পয়েন্ট, যে গুগল লিস্টটা ডাউনলোড করবেন ওইটা ফেসবুকে আপলোড করব। সো ফেসবুকে আপনি অডিয়েন্স সেকশনে চলে আসেন। অডিয়েন্স সেকশনে আসতে গেলে আপনাকে অ্যাড ম্যানেজারে এসে বাম দিকে অডিয়েন্সে ক্লিক করলে অডিয়েন্স সেকশনে চলে যাবেন। অডিয়েন্সে এসে ক্রিয়েট কাস্টম অডিয়েন্স। সো এখানে ফেসবুক জিজ্ঞেস করছে কি কাস্টম অডিয়েন্স। সো আমাদের কাস্টমার লিস্ট। সো এটা নেক্সট দিলে, সো এখানে ফেসবুক বলছে, এটা আপনি পড়তে পারেন কিভাবে লিস্টটা আপলোড করতে হবে বা লিস্টে কি কি থাকবে। দেখেন লিস্টে থাকবে এটা CSV আর TXT file হবে, অ্যাটলিস্ট 100টা কাস্টমার থাকতে হবে, আর at least one main identifier, one মেন আইডেন্টিফায়ার লাগবে। আইডেন্টিফায়ার হলো ইমেল, ফোন নাম্বার, নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, এগুলো হলো আইডেন্টিফায়ার। আর এখানে বলছে ওয়ান মেইন আইডেন্টিফায়ার। আপনি যদি এই টেমপ্লেটটা ডাউনলোড করেন তাহলে দেখতে পারবেন ফেসবুক কি লিস্টগুলো আপলোড করবে। অ্যাকচুয়ালি ডাউনলোড করে এই লিস্টটা হলো ফেসবুকের লিস্ট এইটা। সো আপনি এগুলো পড়লে পড়তে পারেন। কাস্টমার ভ্যালু যদি থাকে তাহলে দিলে বেটার, না থাকলে তো কিছু করার নাই। নেক্সট। সো এবার ফেসবুক লিস্ট আপলোড করতে বলছে। সো আপলোড লিস্ট, আমরা গুগল থেকে ডাউনলোড করা যে লিস্টটা আছে ওইটা আপলোড করব। আপলোড করে এটা জিজ্ঞেস করছে does your file include a column for customer value? আমরা দিব হ্যাঁ, কারণ আমাদের অ্যামাউন্ট আছে। আর ওই ভ্যালুটা কোথায় লেখা আছে? ভ্যালুটা হলো টোটাল চার্জ, এটা হলো ভ্যালু। মানে টোটাল চার্জ মানে যেটা আপনার গুগল ফাইলে ছিল আর কি। এই যে এখানে দেখেন টোটাল চার্জ, আর এইটার আন্ডারে হলো ভ্যালু। সো আপনি এই ফাইলের নামটা দেন, এই অডিয়েন্সের নামটা দেন, এই যে কাস্টম অডিয়েন্স যেটা, এটার নাম দেন আপনি। সো আমি সাধারণত নাম দেই এইভাবে, কাস্টমার্স, আর কবে ক্রিয়েট করেছি। সো আজকে হলো 2 তারিখ মে মাসের 2025। সো এটা হলো আজকের ডেট, আর এটা হলো কাস্টমার। আপনি যেভাবে নাম দিতে চান দেন। তারপর এখানে চেক করেন নেক্সট। এইবার কিছু জিনিস আপডেট করতে হবে। ফর এক্সাম্পল অ্যাকশন নিডেডে যান। ওকে, অ্যাকশন নিডেডে আছে, এখানে দেখাচ্ছে। আচ্ছা, তার আগে আপনি ম্যাপে আসেন। সো ম্যাপে কি কি আছে? ফর এক্সাম্পল ম্যাপে আছে ইমেল নিয়েছে, কান্ট্রি নিয়েছে, ডেট অফ বার্থ নিয়েছে, ভালো কথা, আর টোটাল ভ্যালু নিয়েছে। ওকে, সো অ্যাকশনে এসে এই যে ফার্স্ট নেমটা আছে না, এখানে do not আপলোডে দিয়ে ফার্স্ট নেম দেন। তো এটা ডান দিক থেকে বাম দিকে চলে গেছে। বাম দিকে দেখেন 6 আছে, একটু পরে 7 হয়ে যাবে। Do not আপলোডে দিয়ে লাস্ট নেম দেন। এই যে লাস্ট নেম, আপনার লিস্টে যে যেগুলো আছে, ফর এক্সাম্পল আপনার লিস্টে এই হেডারে যেটা আছে ওইগুলো সব এখানে চলে আসবে। সো সিটিতে দেন সিটি। সো দেখেন ডান দিকে নাম্বারটা কমতে থাকছে, বাম দিকে নাম্বারটা বাড়তে থাকছে। সো যেহেতু আপনি একটা একটা করে ম্যাপিং করছেন এগুলাকে, স্টেট, পোস্ট কোড বা অনেক দেশে বলে জিপ কোড। সো এখন আমরা এই ইনফরমেশনগুলো দেয়া হয়েছে। For example customer value, first name, last name, phone number, blah blah এইসব দেয়া হয়েছে। তারপর ডান দিকে ক্রিয়েট করেন ইম্পোর্ট অ্যান্ড ক্রিয়েট। তারপর এখানে একটা লিস্ট তৈরি হয়ে গেছে। এখন লিস্টের নাম ছিল কাস্টমার্স বা সিমার্স, আর তার ডান দিকে ছিল ডেট। সো এই লিস্টটা 2-1 ঘন্টা লাগবে পপুলেট হতে। এখন এই লিস্টে আপনি রিটার্গেটিং করতে পারেন, আপনার যদি আপসেল প্রোডাক্ট কোনো আপসেল করতে হয়, অথবা এখান থেকে আপনি লুকালাইক করতে পারেন। ফর এক্সাম্পল আমি একটা লুকালাইক করে দেখাই। সো লিস্টে বাম দিকে ক্লিক করে এই তিনটা ডট ক্লিক করেন, ক্রিয়েট লুকালাইক, লিস্টটা চলে আসবে অটোমেটিক। এখানে আমি যে দেশের লিস্ট ওই দেশের নামটা দিব। সো আমি সাধারণত লিস্ট তৈরি করি এভাবে, 6টা লিস্ট তৈরি করব, করে ক্রিয়েট অডিয়েন্স। সো আমি একটা কাস্টমার থেকে 6টা লুকালাইক বানানো হলো আর কি। এই লুকালাইকগুলা রেডি হতে আপনার কয়েক ঘন্টা থেকে 2 দিন লাগতে পারে। সো এটা মনে রাখেন। আর এই লিস্টগুলো এখন আপনি কেমন করে ফেসবুকে ব্যবহার করবেন? তো ফেসবুক অ্যাড ম্যানেজারে এসে বাম দিকে একটা ক্যাম্পেইন ক্রিয়েট করতে হবে। সো এখানে আমি জাস্ট একটা রেগুলার ক্যাম্পেইন ক্রিয়েট করব।
আপনি অডিয়েন্স সেকশনে আসেন যেটা ইম্পর্টেন্ট, বা অ্যাডসেটে আসেন যেটা ইম্পর্টেন্ট। অ্যাডসেটে এসে আপনি যেই দেশের লিস্ট বানিয়েছেন, ফর এক্সাম্পল এটা হলো আমি কানাডার লিস্ট বানিয়েছি, তো কানাডা কান্ট্রি দিয়ে আপনি অডিয়েন্স সেকশনে চলে যান। এখানে further limit the reach of your ad click করেন, সুইচ সেট আপ ক্লিক করেন, কাস্টম অডিয়েন্স দেখতে হবে। এখানে একটা জায়গায় থাকবে audience, so audience, custom audience. এখানে আমরা যে কাস্টম অডিয়েন্সগুলো বানিয়েছি বা যেগুলো আছে সেইগুলো সব এখানে চলে আসবে। ফর এক্সাম্পল আমি এখন বানিয়েছি এটা, আমি কাস্টম অডিয়েন্স দিয়ে যদি করি এটা হয়ে যাবে আমার রিটার্গেটিং ক্যাম্পেন। আর যেহেতু এটা কাস্টম অডিয়েন্স যে লিস্টটাকে আপলোড করেছি, এখন যদি আমি লুকালাইক অডিয়েন্স ব্যবহার করি যেটা কাস্টম অডিয়েন্স থেকে বানানো হয়েছে, আর লুকালাইক অডিয়েন্স দিয়ে আমি যদি ক্যাম্পেনটা চালাই তাহলে এই ক্যাম্পেন বা অ্যাডসেটটা বেশ ভালো হতে পারে, কারণ লুকালাইকও টেস্ট করতে হয় আর কি। ভালো হতে পারে কারণ এটা কাস্টম অডিয়েন্স থেকে নেওয়া হয়েছে, আর যেই কাস্টম অডিয়েন্সটা কাস্টমার লিস্টের কাস্টম অডিয়েন্স, মানে আপনার আগের কাস্টমারের সব ইনফরমেশন এখানে, এর জন্য এটা বেশ powerful. So that is it for this video. আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কমেন্টে জানাতে পারেন কেমন লাগলো। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কথা হবে।